অনেকে আবার বলে তোমার আলেম কতটুকু শায়েক আহমদুল্লাহ কত বড় আলেম আরে বাড়া যে নবী মারানা হের জুতার তোলার দুলাই মনে করি না যে আমার নবী পাকের হাকিকত জানা তারা তো আমি আলেম বলবো দুর্গত জালেম বলতো তো আমার কেমন জানা লাগে উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় 40 বছর পর্যন্ত উনি নিজে নবী ছিলেন না উনি নবী আমাদের অনেক মোলবি বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহি পাইছেন 40 বছর বয়সে তখন থেকে রাসূললার আদর্শ মানা যাবে এর আগেটা মানা যাবে না জাহেল জানে না রাসূললা কখন থেকে নবী 40 বছর আমার নবী নবুয়তের প্রকাশ প্রচার প্রসার কোনো কিছুই করেন নাই আমার নবী কি তখন নবী ছিলেন না ছিলেন না আমার ভাইয়ের অনেকেই বলবেন না না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বয়স নিয়ে এমন কিছুরি মাকা হয়েছে বা হইতেছে যা দেখে সত্যি আমি হতবাক বন্ধুগণ এই এই একটা বক্তব্য ছিল শেখ আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্যের উপর অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে যে বক্তব্য নিয়ে বিতর্ক বিতর্ক এখনও পর্যন্ত শেষ হইতে না সমস্ত বাংলা বিশ্ব জুড়ে এটার উপর বিতর্ক চলছে যে মোহানবী সাল্লাহ আলহিবসাল্লাম চল্লিশ বছর বয়সে নব্বত লাভ করেছেন আসুন এ বিষয়টা আমরা আজকে স্পষ্ট কর এই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা স্পষ্ট করার চেষ্টা করব যে নবীজি আসলে কি চল্লিশ বছর বয়সে নবত লাভ করেছেন না জন্মসূত্র থেকে নবীগ্র সাল্লা সাল্লাম নবত লাভ লাভ করে জন্ম জন্মগ্রহণ করেছেন আসুন আমরা এ বিষয়ের উপর অনেকজনের বক্তব্য শিল্প এতে বিশেষ করে উল্লেখযোগ্য রয়েছেন আমাদের এনায়িতুল্লাহ আব্বাসী সাহেব ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব এবং আরও কয়েকজন যোগ্য আলিম ওদার্তব মুক্তিকে আমরা শোনার চেষ্টা করব। আসুন প্রথমে আমরা শেখ মুফতি ইয়াসুদ্দিন তাহিরি সাহেব কি বলতে চাইতেছেন ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি তারপরে আমরা মূল ফ্যাক্টটা বাঙ্গার চেষ্টা করবো আশা করি এই ভিডিও যারা দেখবেন তারা বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন

যে আমান নবী পাকের হাকি জানা তারা তো আমি আলেম বলবো জালেম বলতো তো কেমন জানা লাগে আরে জালেম তো চিন্তা করে জুলুম করে কথা কোন ঠিক না বেড়ে আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গা জমি নয় জায়গা নাইলে হেরে মারে তারে অথবা থাফরা দেন হ্যা� মাফে কম কম দে জুলুম করলে ডেজার মাজার খাইটা মেটে এইটা এইটা করে আরে জালেম তো এই ঈমান ধ্বংস করে না কথা কোন ঠিক না বেড়ে এরা তো ঈমান ধ্বংস করে মানবতার নামে দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না ইমান ঠিক করতে হয় আমরা সুনামগঞ্জে গিয়েছি আমরা চক্রিয়া গিয়েছি নিয়া, বন্যার সময় চক্রিয়া গিয়েছি চন্দনাইশ গিয়েছি সাতকা নিয়ে গিয়েছি ওই সুনামগঞ্জ গিয়েছি ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাতাত নিয়ে দিয়ে এসেছি আমরা মানবতার কাজও করি ইমানও ঠিক রাখি তোমাদের ইমান ঠিক নাই জাতিকে ধোকা দেওয়ার সময় নাই কথা বলেন ঠিক না বেডে এই জন্য যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে আপনার এই বক্তব্য কোরআন সুন্না বিরোধী রসুল বলছেন আল্লাপা আদম এবং হাওয়ার আদমের যখন কোনো অস্তিত্ব নাই কোনো কিছু নাই তখনই আমি নবী হিসাবে ছিলাম আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী এর আগে চল্লিশ বছরে নবু অতি পাওয়ার পর তিনি নবীছেন এর আগে নবী ছিলেন না এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন পাশাপাশি পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার করিয়া নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে তাদের ব্যাপারে বলা হয়েছে মনকা কালান্ন সাল্লু আলিয়াল্লাম মানকা জা আলিয়া মুদান্নার যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালাইয়া দেয় নবীর নবী যেটা বলে নাই সেটা এটাও তারা বলার চেষ্টা করে তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান নামে করে নেয় আমি আপনাকে জাহান্নামে নামে যাওয়ার চাইতে দেব না আমি আপনাকে বলবো তৌবা করে ফিরে আসুন কথা বলেন ঠিক না বেরিয়ে আপনি তৌবা করে ফিরে আসুন আপনি জাতির কাছে ক্ষমা চান আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন আপনি নবীদ্রোহী কথা বলেছেন আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন আপনি সত্যদ্রোহী কথা বলেছেন আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন কথা বলেন ঠিক কিনা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই সমস্ত এই সমস্ত কিছু জাহেলে মোরাক্কাব না এবে শয়তান আছে যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী যারা তাদের সাথে হাত মিলে চলাফেরা করে এদেরকে কখনো বিশ্বাস করবেন না এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলে তাদের মানবতার নামে কুটি টেকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে কথা বলেন বন্ধুগণ এখানে দেখলেন আপনারা গিয়াসুদ্দিন তাহির সাহেবের বক্তব্য উনি আটচল্লিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন যে শেখ আহমদুল্লাহ সাহেব যদি মাফ না চান এই বিষয়ের উপর তাহলে আন্দোলন গড়ে তোলা হবে এবং উনার বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও বিচার চেয়েছে বন্ধুগণ এ বিষয়টার উপর উত্তর দিতেছেন আমাদের একজন প্রিয় শেখ উনি হলেন আবুল কালাম আজাদ মাসার সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একজন ভাই জানতে চেয়েছেন রসুল্লাহ সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয় পেয়েছেন এটা কি হাদিস দ্বারা প্রমাণিত রসল সাল্লামের নবুয়তের জিন্দিগি তেইশ বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত হাবিব সাল্লাহ সাল্লামের টোটাল হায়াত হল তেষট্টি তাহলে তেইশ বছর নবুয়তের জিন্দি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত তবে হ্যাঁ রসুল্ল সাল্লামের নবুয়ত নির্ধারিত হয়েছে অনেক আগে রসুল্লাহ সাল্লিশাল্লাম খজরত আবু হরে প্রশ্ন করেছিলেন ইয়া আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে এখানে ওয়াজাবাত ওয়াজাবতলা নবুয়া বলতে কি বোঝানো হলো এ প্রসঙ্গে মোল্লালিকারী রাহ মাহুল্লাহ নিরকাত নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠা তিনি বলেছেন আই মাতা দা সুবুতুলা কান্ড আপনার জন্য কখন নবুৱৎ নির্ধারিত হয়েছে তাহলে বুঝা গেল নবুৱৎ সভ্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুৱৎ লাভ করা দুটা এক জিনিস নয় রসুলল্লা সাল্লাল্লাহ আলাইহি হুম সাল্লাম আভোরের আল্লাহহু তালা নুর প্রশ্নের জবাবে বলেন আদামু বাইনার রোহিমাল জাসাদ আমার নবুয়াত নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে হ্যাঁ আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্য কে আদিসে পাওয়া যায় কালান নবী সাল্লাম কুন্তু নবীয়া ও আদামু বাইনার রোহিমাল জাসাদ আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাঝখানে এখানে কুন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলাহি ইসাল্লামকে সৃষ্টি করার আগ থেকেই প্রিয় নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে রসুল্লাহ সাল্লি সাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কি হবে যেমন রসুল্লাহ সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন নবী সাল্লাইসাল্লাম তখন জবাবে বললেন রানি ইউ বলে তুফি ও বরাইস্তুপি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি আল্লাহর হাবিব আদম আলা ইসলামের সৃষ্টির আগেই তো নবী তাহলে তিনি সোমবারে নবুয়ত লাভ করেছেন এটা যে বললেন আদিস্তসহ মুসলিম এসেছে এটার ব্যাখ্যা কী হবে

বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা শেখান ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মা তো এখানে বললেন নবুত শুরু হয়েছে তো আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের নবত যদি আদম আলাহিসাল্লামের আগেই শুরু হয়ে যায় তাহলে মা আশা বললেন নবুয়ত শুরু হয়েছে এ হাদিসের ব্যাখ্যা কী হবে অতীতকালের শব্দ কন্ত ন এটা দ্বারা আসলে রাসুল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আলাহামকে সৃষ্টি করার আগেই আল্লাহ নবী সাল্লাম যে এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয় নবী নবুয়ত পেয়েছেন তিনি এটা আসার পরে চল্লিশ বছর বন্ধুগণ আমরা এতক্ষণ দেখলাম ডক্টর আবুল কালাম আজাদ সাহেবের বক্তব্য এবার আমরা শুনবো

আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে কার দিকে তারপর রসুল্লাহ করতেন এখন এবাদতটা কি রকম করতেন পূর্বের শরীয়তের অনুসরণে কথা বলেন আরে যিনি নবীগণের আম্বিয়া তিনি পূর্বের কার অনুসরণ করবেন সোহাল আল্লাহ আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই যতটুকু আল্লাহ দিস ইব্রাহিমের শরীয়ত ততটুক নিছেন এছাড়া পূর্বের কোনো নবী শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই কেন এই ক্ষেত্রে তিরিশটা মত এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য কেন আবু ইউল ইমিনসুল্লা সাল্লম গাড়ে হেরাতে যখন আল্লাহ ধ্যান করতেন মা ফতে নুরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন এই এবাদত করেন কারণ আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লা সরাসরি ওহি পাইছেন চল্লিশ বছর বয়সে তখন থেকে রসুল্লাহার আদর্শ মানা যাবে এর আগেরটা মানা যাবে না জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নাবি এক সাবি জিজ্ঞেস করছেন ম্যা ত্যাণ্ঠে নাবি আপনি কখন থেকে নাবি রাসূলুল্লাহ বলেছেন কুনতু নাবিউ ওয়া আদম বাইনা আল তিন এটা নিয়ে কি লোকাল আছে এ হাদিস নিয়ে কি আছে কেউ কেউ বলেন জৈফ কেউ বলেন মৌজু কেউ বলেন সহি আমি তর্কে যাই না যেহেতু সহিহ হাদিস আছে তো জৈফটা বলার দরকার কি দরকার আছে তো রাসূলুল্লাহ বলেছেন কুনতু নাবিউ ওয়া আদম বাইনা রুহি ওয়াল জাসাদ

ওয়া ইন্না আদম আলেম জেদিলুন ফিতি নাতিফ এরবাজিবনু বলেন আমি আল্লাহর হাবিবের নুরুর জবান থেকে শুনেছি তিনি বলেছেন নিশ্চয় আমি মোহাম্মদ আল্লাহর বান্দা সর্বশেষ নাবি তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গরাগড়ি কাচ্ছিল এই জন্য সরাসরি রুসুল্লার কাছে দেড় হাজার বছর আগে ওহি আসার আগে অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লা আলাই সাল্লামের কাছে ওহি এসেছে চল্লিশ বছর বয়সের সময় এর আগেও আল্লাহ রুসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না এই জন্য আল্লাহর হাবিবের সিরাত আচ্ছা এগুলো কি পাগল দেখেন রসুল্লার যে সিরাত লেখা হয়েছে ওখানে কি নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে না নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে কথা বলে না এগুলো আব্দুল হব নজদির অনুসারী কিছু নব্য খাওয়ারেজ আছে এই সমস্ত ফেতনা সমাজে ছড়ায় আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তালা মমিনদের জন্য মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছে তো প্রিয় বন্ধুগণ আমরা এখানে দেখলাম ডক্টর আনায়তুল্লাহ আব্বাস সাহেব এই বিষয়টা কীভাবে উপস্থাপন করলেন এবং উনি বলতেছেন যে নবজি নবত প্রাপ্তির আগে ইব্রাহিম আলি সাল্লামের সামান্য ইব্রাহিম আলী সাল্লামের দিনকে সামান্যভাবে অনুসরণ করতেন এই বিষয়টার উত্তর এই ভিডিওর মধ্যে আপনারা আপনারা পাবেন ইনশাআল্লাহ আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখে যান এবার আমরা দেখার চেষ্টা করব আরেকজন শেখ ডক্টর সৈফুল আজম আজারি সাহেব উনি এই শেখ আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্যকে কিভাবে উপস্থাপন করেন আসুন আমরা একটু দেখার চেষ্টা করি আমার নবী নবুয়তের প্রকাশ প্রচার প্রসার কোনো কিছুই করেন নাই আমার নবী কি তখন নবী ছিলেন না ছিলেন না আমার ভাইয়ের অনেকেই বলবেন না না উনি তো চল্লিশ বছর পরে নবী হয়েছে আমার মনে হচ্ছে ভুল হবে কেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে নবী বলেছেন রু জগতের মধ্যে কোন জগতে রু জগতের মধ্যে তো যিনি রুর জগতে নবী উনি শুধু এখানে এসে চল্লিশ বছর সাইড হয়ে গেছেন নবুয় থেকে নবুয় এটা কি এমন জিনিস যেটা আরেকজনের গা থেকে আলাদা করা যায় এটা কি শারীরিক কোন জিনিস জ্ঞান এটা কি নবুয়ত কাকে বলে নবুয়ত এলমের নাম কিসের নাম এল জ্ঞান নলেজের নাম জ্ঞান কি আমার এখান থেকে আলাদা করতে পারবেন চামড়া আমার শরীর থেকে আলাদা করতে পারবেন কিন্তু চামড়ার যে রং সেই রং কি আমার থেকে আলাদা করতে পারবেন তো নবুয়ত যদি জ্ঞানের নাম হয় নবুয়তকে কি আমার নবী থেকে আপনি আলাদা করতে পারবেন না আমার আল্লাহ কি করেছেন চল্লিশ বছর পর্যন্ত আমার নবীর ব্রান্ড তৈরি করেছে কি তৈরি করেছে ব্রান্ড চল্লিশ বছর পরে আমার নবীর নাম হয়েছে চল্লিশ বছরের মধ্যে আল আমি সত্যবাদী সবাই আমার নবীর দরবারে জিনিস খরিদ করতে আসে টাকা রাখতে আসে সলা পরামর্শের জন্য আসে আমার নবীর অনেক কথার সাথে দ্বিমত পোষণ করে কিন্তু বরশর স্থল আল আমিন আশার স্থল আল আমিন ন্যায় বিচারের স্থল আল আমিন পরামর্শের স্থল আল আমিন কেন কারণ আমার নবীর ব্র্যান্ড তৈরি হয়ে গেছে যখন ব্র্যান্ড তৈরি হয়েছে তখন আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদদাসির قم فانذر ব্র্যান্ড যখন তৈরি হয়ে গেছে তখন আমার আল্লাহ বলেন এবার হাবিব আপনি আপনার কাজ শুরু করেন আমার ভাইরা যতক্ষণ পর্যন্ত ব্রান তৈরি করতে পারবো না আমার এই কেউ গ্রহণ করবে না তো বন্ধুগণ আমরা এতক্ষণ সাইফুল্লা আজম সাহেবের বক্তব্য আজম সাহেবের বক্তব্য আমরা শুনলাম এবং উনি বুঝার উনি কী বুঝাইতে চেয়েছেন তাও আমরা খুব ভালো করে বুঝলাম বন্ধুগণ আসুন এবার আমরা মুফতি মুস্তাফিজুর রহমানি সাহেব উনি এই বিষয়টা জনসমক্ষে কীভাবে উপস্থাপন করেছেন এবং মূল ফ্যাক্ট কি তা উনি সবার সামনে ক্লিয়ার করে দিলেন আসুন আমরা এই মুফতি মুস্তাফিজুর রহমানী সাহেবের সংক্ষিপ্ত কিছু কথা আমরা শুনে নেই এবং তারপরে শেখ আহমদুল্লাহ সাহেব সাহেবের যে বক্তব্য সেই বক্তব্যটাও আপনারা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন আসুন আমরা বক্তব্য শুনে নেই সুযোগ সন্ধানে যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন আবদুল্লাহ সাহেবের লেকচার বলেন এক্স যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলকে এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শাহেক এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল আকরাম সালাল্লা ভাল্লাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলিহিস্লামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাম অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো নব পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা পড়েছে মাত্র কাঠ করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা সাহেব আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেয় তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট যাতে করে এই তার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গাওয়া করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইক আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনারা সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাহাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে ইবনে মালিক রাজি আল্লাহ তালনুয়ে এবং আব্দুল্লা ইবিনী আব্বাসাল হুমা তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না আউজবুলিল্লাহম জালেক কেন বলি বুখারি শরীফের হাদিস ইবনে মালিক রাজি আল্লাহ কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহিহিহসালামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন

আবদুল্লাহ ইব্না আব্বাস সাদিয়াল্লাহ তাল নু তিনি বলছেন যে আল্লাহর সসাল্লা আলাইহি সাল্লামের উপরে চল্লিশ বছরের নবৌধ এসেছে আল্লাহ রসু সাল্লাল্লাহ আলিহ সাল্লাম্লাম আরেকটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন ইন্নিল আরিফু হাজারান ইউসাল্লিম আল্লাহ আই উবাস আল্লাহ রসুল সাল্লাহ লাউফ আলাইহি সাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম আমি নবুবদ পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করতো তো নবুবত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয় পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো তাহলে নবুত আল্লাহ রসুল আলাইহি আলসালাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলি সালামের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী

আদম আলিহিসামকে আল্লাহ যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সুহান তালা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নববোধ পান নাই কিন্তু আগে থেকে নবোদ ছিলেন লাউহে মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউহে মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত না এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সালাম হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সহালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া বাড়াবাড়ি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমেন আল্লাহ আমরা এখন মুস্তাফিজুর রহমানী সাহেবের বক্তব্য শুনলেন এবং উনি বলেছেন যে শেখ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী কী ছিল এবং কোন বিষয়ের উপর এই প্রশ্নটা উত্থাপিত হয়েছিল আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের সেই মূল ভিডিওটা ক্লিপ একটু দেখার চেষ্টা করি প্রশ্ন হলো নবতের পূর্বে রসুল আকরম সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবতের পূর্বে আমাদের পেরেমি সাদামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না তাহলে নাওজুবিল্লা উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে

ইয়াতহানাফ আল তরজমা ইবনে হাজারাসকে অনেক বলেছেন হান্নাফ অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতের যে দ্বীন হানিফ ছিল ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোয়া এগুলোর যে আফস এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগি করতেন ইব্রাহিম আলাহামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিম যে এটাকে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাহাম ছিলেন তাহলে তার নবীগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরায় গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাহ মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শির্কের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শির্কের এক ফোটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার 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 ব্যক্তিত্বকে আমলকে বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা বন্ধুগণ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ এই যে শেখ আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য সেই বক্তব্য নিয়ে এত জলগুলা যে হয়েছে সেই জলগুলার মূল ভিডিওটা আমরা আমরা হয়তো বা অনেক কি দেখিনি না দেখে অনেক উলামায় তারাম বিষয়টা নিয়ে অনেক মন্তব্য করতেছেন কিন্তু মূল বক্তব্যটা কি ছিল এবং তাকে কী কীভাবে উপস্থাপন করা হয়েছে সমাজের সামনে তা আপনারা ভালো করে এই ভিডিওর মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন এবং নবী করিম সাল্লাহু সাল্লামের নবত এবং নবুয়তের নব্বতের পারম্বিক কাল নবতের মোহর কোন সময় থেকে হয়েছে নবুয়তের যে জিন্দেগি এবং নবতের আগের যে জিন্দেগি সব বিষয় নিয়ে আপনাদের সম্মুখে এই ভিডিওটি উপস্থাপন করার আমি চেষ্টা করলাম বন্ধুগণ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে পারি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি